আমার দোকানে একজন এসেছিল অর্থাৎ পরিচয় গ্রাহক হিসাবে আর্টস নাকি অন্য জায়গায় ফেলে এসেছে তারা ওরকম করে বেড়ে গেছে আমি মনে করলাম মনে হয় তার ফেলে এসেছে তো আজকে যখন আমি আমার স্টক মনে আমার এখানে ছিল দশ জোড়া কানের দেখি আজকে আট জোড়া কানের তখন আমার সন্দ হওয়াতে তো আমি আজকে সিসি ক্যামেরা চেক করলাম

নিয়েছে তার আনুমানিক মূল্য কত হতোমানিক মূল্য পঞ্চাশ হাজার উপর এর আগে কি আপনার দোকানে এ ধরনের কোনো চুরি কাণ্ডের হয়েছে না এই প্রথম হয়েছে এর আগে কোন দিন হয়নি